দক্ষিণ এশিয়া এবং সারা পৃথিবীতে একটি উল্লেখযোগ্য গণ অভ্যত্থ যারা শহীদ হয়েছেন তাদের সকলের যারা আহত এবং অন্যভাবে অন্ধত্ব গ্রহণ করেছেন অন্ধত্ব বহন করেছেন তাদের আজকের এই অনুষ্ঠানকে আমি খুব বড় করে দেখি এই জন্যে যে এখন প্রতিটা দিন প্রতিটা সময় আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দেশে এবং বিদেশে বাংলাদেশ একটি নজর কাটা দেশে পরিণত হয়েছে এবং বাংলাদেশের যে কোনো ইস্যু এখন হোয়াইট হাউস পরে বিভিন্ন গণতান্ত্রিক শিবিরে আলোচন আমরা কিভাবে সামনের দিনের যাত্রাপথ বিনির্মাণ করব সেটা আমাদেরকে নির্ধারণ করতে হবে এটা নির্ধারণ করে দিয়েছে জুলাই গণপ্রত্যা সরিকা বাংলাদেশের গতিপথ বাংলাদেশের মানুষের জীবন কিভাবে নির্বাহ হবে বাংলাদেশের মানুষের আইনের শাসন কিভাবে নিশ্চিত হবে সেটা এই দেশের মানুষরাই ঠিক করবে বাইরের কোনো শক্তি না এদেশের গণতান্ত্রিক শক্তি সমূহের মধ্যে আলোচনা হবে বিভেদ হবে দ্বিমত হবে এটাই গণতন্ত্র আমরা যদি অতীতের মতো গণতান্ত্রিক চর্চাকে মনে করি শুধুই রাষ্ট্র ক্ষমতায় যারা আছে তাদেরই গোলামি করা সমীহ করা তাহলে সেটা সামনের দিনের প্রজন্ম বর্তমান রাজনীতিবিদদেরকে রিজেক্ট করব আমাদের সামনে যাওয়ার একটাই পথ যে আমরা আলোচনা করব বিমত পোষণ করব বহুমত পোষণ করব সিদ্ধান্ত নেব বাংলাদেশের মানুষের পক্ষে আমরা সকল রাজনৈতিক পক্ষই পরাজিত হব শুধুমাত্র জিতবে বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষকেই জিততে দিতে হবে

সফলতা ব্যর্থতা সিদ্ধান্ত এবং সিদ্ধান্তহীনতা এগুলো এখনকার প্রশ্ন আমরা যদি এই সরকারকে সফল হতে দিতে চাই তাহলে সরকারকে গাইড করার জন্য পরিচালনা করার জন্য আমাদেরকে যথেষ্ট সমালোচনা করতে হবে এমনকি আমাদেরকে সড়কে আন্দোলনও করতে হতে পারে সরকারকে সঠিক রাস্তায় নিয়ে আসার জন্য সরকার মাত্রই সিদ্ধান্তের মধ্যে ভুল করতে পারে সেটা সকল সরকারের ক্ষেত্রেই প্রযোজ্য এখন ইন্টারিম গভর্নমেন্ট যে সকল সিদ্ধান্ত নির্ভুলভাবে নিবে এটা তো সঠিক নয় ভুল তাদেরও হতে পারে কিন্তু সেটা সঠিকভাবে পরিচালনা করার দায়িত্ব সাংবাদিক যেমন আছে রাজনৈতিক গণতান্ত্রিক সামাজিক শক্তিগুলোর ভূমিকা সেই জায়গা থেকেই আমরা এখন আমাদের দলের পক্ষ থেকে চিন্তা করছি যে সরকারের কিছু ভুল সুধরিয়ে সঠিক রাস্তায় এনে গণতান্ত্রিক রাস্তা নির্মাণের জন্য এবং একটি নির্বাচিত রাজনৈতিক সরকারের পদ পরিষ্কার করার জন্য খুব দ্রুত আমরা কিছু পদক্ষেপ নেব ঠিক আপনারা সরকার আন্দোলনও বলতে পারেন সমালোচনা অবশ্য মাননীয় প্রধান উপদেষ্টা মাঝে মধ্যে বলেন যে আমরা বেশি বেশি করে যেন সমালোচনা করি সরকার সঠিক পথে থাকে এই সরকারের একটি সঠিক গুণ আছে তা হচ্ছে সরকার মাঝে মধ্যে ভুল সিদ্ধান্ত নিলেও সমালোচনার মুখে সেই ভুলগুলো শুধরায় বহু ধরে বসে থাকেন এবং সরকার যখন ভুল শুধরায় তখনই মনে করতে হবে সরকার জনগণ সেই জন্য আমি আজকে এখানে কিছু কথা বলতে চাই সেই কথাগুলো হচ্ছে নির্বাচন যদি বিলম্বিত হয় সেই সময়গুলো আপনারা কেন বিলম্বিত করবেন সেই যৌক্তিকতা জনগণের সামনে তুলে ধরতে হবে ইতিমধ্যে ছয় মাস পার হয়েছে সংস্কার কমিশনগুলো রিপোর্ট প্রদান করেছে সরকারের সেই রিপোর্টের উপর ভিত্তি করে রাজনৈতিক দলগুলোর সাথে সামাজিক শক্তিগুলো এবং বিশেষজ্ঞদের সাথে কথা বলার কথা রিপোর্ট প্রদানের পরে প্রায় চোদ্দ দিন পনেরো দিন পার হয়ে গেছে সেই উদ্যোগ অবশ্য এখনো দেখা যায় আমি আশা করি খুব শীঘ্রই আপনারা এই সমস্ত বিষয়গুলো রাজনৈতিক দল এবং বিশেষজ্ঞ জন এবং সামাজিক শক্তি সমূহ ঐক্যমত পোষণ করতে পারে সেগুলো আগে চিহ্নিত করুন সংস্কারের মধ্যে সংস্কার কমিশন রিপোর্টগুলো অত্যন্ত সুন্দর বুঝলাম কিন্তু সকল বিষয়গুলো কি ওখানে এসছে অবশ্যই না আবার কিছু বিষয় কি অতিরিক্ত এসছে অবশ্যই হ্যাঁ আর কিছু বিষয় কি এসছে এরকম যে যেগুলো বাস্তবায়ন করা যাবে না ইউটিউবিয়ান আইডিয়াস এবং যে সমস্ত বিষয়গুলো এসছে যে বাংলাদেশের রাজনৈতিক কালচারে এবং সামাজিক কালচারে যায় না সেই বিষয়গুলো আমাদের চিন্তা করতে হবে কারণ যারা আপনারা সংস্কার কমিশনে বসছেন আপনারাও ইনসান মানুষ আপনাদের যে সঠিক মানে সকল বক্তব্য এবং রিকমেন্ডেশন হান্ড্রেড

স্বাধীনতা পরবর্তী কোন ঘটনায় কি একই কাতারে গণ্য করা যায় এটা বিবেচনায় জুলাই ঘোষণা পত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং গণ অধিকার পরিষদ গণ জাতীয় নাগরিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে জুলাই ঘোষণা পত্র দেওয়ার জন্য তারা কর্মসূচি দিয়েছিলেন পরবর্তীতে সরকারের সরি মধ্যস্থতায় রাজনৈতিক দল সংঘের সাথে আলোচনা একটা ব্যবস্থা করা হয় এখানে জুলাই গণ স্বীকৃতি মানুষ দিয়েছে বিকার কিন্তু ঘোষণা পত্রে কি জিনিস থাকবে সেই ঘোষণা পত্রে আসলে আমাদেরকে চিন্তা করতে হবে মানে ওই নিড টু বিটিউশন জুলাই